আরে কি ব্যাপার রে, নূর ভিডিও বানা বাদ দিয়ে ওটা কি করে বানা? একটা তখন কলা গাছও ফির দেখি কি করে। এই নূর, এই নূর, আরে নূর, আরে ভিডিও বানা বাদ দিয়ে তুই কলা গাছ গাছ কে রে?
হ্যাঁ হ্যাঁ আর কন্যা রে, মোর কষ্টের কথা তুই বুঝবো না।
হ্যাঁ, কি কষ্ট ফির তোর?
কদিন থেকে ভিডিও টিডিও বানালুম, পয়সা করি তো নাই ইনকাম, তো বিয়েও তো করা হয়, করা হয় না, বয়স তো মেলা হয়ে গেছে, হাফি গেলাম কথা করার সাহস পাং না।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ বিয়ে তো করা হয়, বয়স হলে, বয়স হলে তো বিয়ে করতে হবে। এই দাড়ি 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 সব হয়ে গেছে, বিয়ে বিয়ের বয়স তো হয়ে গেছে।
হ্যাঁ দাড়ি ভালো হয়েছে, হ্যাঁ হ্যাঁ বিয়ে হয়েছে, মানে আমরা মাসালা না করার মতো আছে, আমরা কোনো ফাঁকা না।
হ্যাঁ না বা মাশাল্লাহ মাশাল্লাহ, চেহারা তো নায়ক হিরো।
ঘটনা হচ্ছে বিয়ে করা তো করা হয়নি, তো বিয়ে করা তো বাড়িতে পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা,
আজ পর্যন্ত কোনো চ্যাংড়া মাসি দেখছিস যে বিয়ের কথা কইছে আমার বাড়িতে যে?
না একটা লজ্জা শরম আছে তো কোয়া যায়।
কাউ কয় নেই। সিস্টেম আছে না, বুঝতে হবে, সবাই বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো বাড়িতে একটা বৌদি আছে, বৌদির দ্বারা যে কইছ বৌদি মোর বিয়ে করা হয়, বৌদি বৌদি কইছ বৌদি মোর বিয়ে করা হয়।
হ্যাঁ হ্যাঁ কাক করছিস? আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম
তা বৌদি বলে বাড়িতে কইছে, তো আকলে মোর সময় নষ্ট হয়।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ
আর শোন না কি, হ্যাঁ হ্যাঁ বৌদি মোক কইছে, কইছে বলে ইয়া আরে বাড়িতে কইছে, তা বৌদি কইছে, তো কইছে বলে ভাই কি কাজ করে, ওটা তো কোনো কাজও না করে, সারাদিন মোবাইল নিয়ে টিকটক ইউটিউব ফেসবুক, ওটা যে কি গুতিয়ে, ওটা যে কি গুতিয়ে বাড়ির লোক জানি না কেমন দাঁত খাবে, কি গুতিয়ে কি গুতিয়ে, এই গুতে গুতে করতে করতে মাইয়ে খোয়াইবিটা কি, বাড়ির লোক কইছে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাড়ির লোক কয় তোর বাবা কয়? হ্যাঁ হুম হুম বিয়ে তো বয়স হয়ে গেছে, বিয়ে তো বয়স হয়ে গেছে।
আমার তো মনে কাছে সেখানে মাসি দাঁড়িয়ে বসে আগি নাকছে, বিয়ে তো করা খাইবে। যেখানে মাসি আমার বয়স মনে করেন পঁচিশ ছাব্বিশ চলছে আর কি আর কি এইবার এই বয়সে যদি বিয়ে না করি মাইয়ে দুদিন পালাইবে।
হুম হুম হ্যাঁ
তো এবার কিন্তু বাড়িতে কইছে বলে এলাম কলার গছের গাড়ি নাই, তাতে বিয়ে বিয়ে করিস।
হ্যাঁ আচ্ছা
তো মুই এলা চিন্তা আজ সকালে নিন থেকে উঠিয়ে ওইখানে কোদালুম, এখানে কোদালুম, কোদালে কোদালে খাল করলুম, তাহলে কই আনিয়া এই যে মুই কলার গাছ গাড়ি ধরছম, তাও বিয়েও নাকবে মোক, তাও মোক বিয়েও নাকবে।
হুম আচ্ছা হ্যাঁ
বাড়িতে কইছ বলে কলার গাছ গাড়ি দিয়ে তারপর যান ধাও ধাও এবার বিয়েটা দেয়, আগত কলার গাছ গাড়িম তারপর বিয়ে করে কইছে।
হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ
তা মুই আগত কলার গাছ গাড়িম গাড়িয়ে তারপর বাড়ি যেরকম যে কলার বাগান মুই নাগে ফেলাইছং, এলা মোক বিয়েও দেও, এই জন্য কলার গাছ গাড়া শুরু করছং।
হ্যাঁ আরে তোর মতো কাউ ব্রেন শট আছে রে পাগল?
কে আরে হ্যাঁ হ্যাঁ
আরে পাগলা, তো এই কলা গাছের কথা ওই কলা ওটা নয়, কলা গাছের কথাটা কে কইছে?
হ্যাঁ ঠিক আছে
কইছে যে বিয়ে করার আগে বিয়েটা করিয়ে তো বউ তো খোয়া খাবে, তা তুই কি কলা গাছ খোয়াবু?
হ্যাঁ
ওটা নয়, কামাই করার কথা কইছে, কামাই ইনকাম, ইনকাম করা খাইবে, ওই ইনকামের টাকা যখন তুই ইনকাম করি পাবো তারপরে তুই বিয়ে করবো। এলা বউ আনি তুই খোয়াবো কি? আরে কি হল নুর রে? আরে কি হল?
হ্যাঁ মুই কি দুনিয়াতে আসং?
হ্যাঁ কি হল? কেন?
তুই কি কথা শুনে রে, মুই তো বেড়ে সরাই দাও নাকছে।
হ্যাঁ তো কাজ করি করছে, তোর কাজ ইনকাম টাকা কামাই করি করছে, তারপরে তোকে বিয়ে দিবে, তারপর বউ আনি খোয়াবো, তুই কলা গাছ খোয়াবু, কাপড় জামা দেওয়া হবে, সোনো পাউডার দেওয়া হবে।
তাহলে আমি ইনকামটা করে করো, ইনকামটা করে করো। মুই চিন্তা রাখছি কলা গাছ গাড়ি কলায় আমি শ্বশুর বাড়ি গিফট দিই।
নেই।